খানাখন্দে ভরা সড়ক সংস্কারের দাবিতে অভিনব প্রতিবাদে নামলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কুমিল্লার দেবিদ্বার চান্দিনা সড়কের বেহাল দশা তুলে ধরতে তিনি সরাসরি সড়কের গর্তে মাছ ছেড়ে প্রতিবাদ জানান। শুক্রবার সকালে দেবিদ্বার উপজেলার কাচিসাইর বাজারের সামনে এই ঘটনা ঘটে। এ সময় ক্ষুব্ধ হাসনাত আবদুল্লাহ বলেন, এই রাস্তায় মানুষ আসা যাওয়া করে। কয়েকদিন আগে এই রাস্তায় এক ছেলে মারা গেছে। রাস্তা ঠিক না করলে অন্তত মাছের চাষ করুন, তাহলে মানুষ কিছু মাছ খেতে পারবে। তিনি আরো বলেন, দেবিদ্বারের রাস্তাঘাট এতটাই খারাপ যে এখানে এখন মাছ চাষ করা সম্ভব। আমি আজ মাছ ছাড়লাম, আপনারাও ছাড়ুন, দেখি তাতে কিছু হয় কিনা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে দেবিদ্বার চান্দিনা সড়কটি সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। প্রায় 15 কিলোমিটার দীর্ঘ এই সড়কটি ভাঙচুর অবস্থায় পড়ে আছে। বড় বড় গর্তে জলাবদ্ধতা তৈরি হওয়ায় সড়কটি এখন চলাচলেরও অনুপযোগী হয়ে পড়েছে। প্রতিদিন ঘটছে ছোট বড় দুর্ঘটনা, ভোগান্তিতে পড়ছে যাত্রী ও চালকেরা। এলাকাবাসীর দাবি, এই সড়কটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে কুমিল্লা সিলেট মহাসড়কের সঙ্গে যুক্ত করে, যা দক্ষিণ পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ রুট। অথচ বছরের পর বছর অবহেলিত এই সড়কটি সংস্কারের কোনো উদ্যোগ দেখা যায়নি। দেবিদ্বারের মানুষ এখন চায় এই প্রতীকী প্রতিবাদের পর প্রশাসন যেন দ্রুত এই সড়ক সংস্কারের উদ্যোগ নেয়, যাতে প্রাণহানি ও জনদুর্ভোগ আর না বাড়ে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।